তো হেয়ার লাগাই চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক আর কমেন্ট করে দাও যাতে মোটিভ হয়ে তোমাদেরকে আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্ট যে আপডেটটা দেবো mohunbagan টিমকে নিয়ে, mohunbagan এর প্লেয়ার জ্যাক, mohunbagan এর টিমকে নিয়ে। এবার mohunbagan এর এক নতুন প্লেয়ার আসতে চলেছে, তো কে? কেরালা ব্লাস্টার্সের Jeakson Singh. তো Jeakson সিংকে নিয়ে আপডেট দেবো। তো এই Jeakson Singh সঙ্গে mohunbagan কিন্তু অনেকটাই চুক্তি সারিয়ে নিয়েছে, কারণ mohunbagan এর যে মিডফিল্ডের কিছু প্লেয়ার ছিল, দীপক টাংরি বলো, Glan Martins বলো, এরা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারছে না mohunbagan এর জন্য। এরকম কিন্তু একটা এক্সট্রা প্লেয়ার mohunbagan বাড়িয়ে রাখার চেষ্টা করছে। এবং Jeakson Singh কিন্তু মিডফিল্ড এবং তার সঙ্গে স্ট্রাইকিং লাইনেও মোটামুটি খেলতে পারে এবং মিডফিল্ডটা খুব ভালোই খেলে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে। তো সেক্ষেত্রে Jeakson সিংকে কিন্তু নেক্সট সিজনে কিন্তু সাইনিং করিয়ে নিচ্ছে mohunbagan এবং কেরালা ব্লাস্টার্সের সঙ্গে এখনও পর্যন্ত এক বছরের চুক্তি আছে Jeakson সিংয়ের। এই এক বছরের চুক্তি যতটা সম্ভব মনে হচ্ছে কেরালা ব্লাস্টার কিন্তু আগামী মরশুমে কিন্তু Jeakson সিংকে ছেড়ে দিতে চলেছে। এক বছরের চুক্তি থাকা সত্ত্বেও কিন্তু Jeakson Singh কেরালা ব্লাস্টার সারছে। তো সেক্ষেত্রে mohunbagan কিন্তু পুরোপুরি টার্গেট করে নিয়েছে Jeakson সিংকে। এর আগেও আমি ভিডিও করেছিলাম, তোমাদের জানিয়েছিলাম। এবং Jeakson Singh কিন্তু mohunbagan টিমে আসতে চলেছে এবং এটা কিন্তু 99% একদম কনফার্ম। আর এবার যে আপডেটটা দেবো mohunbagan এর মিডফিল্ডের প্লেয়ার Glan মার্টিনকে নিয়ে। তো Glan Martins কিন্তু mohunbagan শিবির ছাড়তে চলেছে নেক্সট মরশুমে, পুরোপুরি কনফার্মই ধরা যায়, কারণ এই Glan Martins আর দীপক টাংরি মিডফিল্ডে কিন্তু খুব একটা ভালো ভরসা জোগাতে পারছে না mohunbagan টিমের জন্যে। এবং Glan Martins তবুও যদিও বা দীপক টাংরি কিছু করছে, Glan Martins কিন্তু কিছুই সেরকম করতে পারছে না mohunbagan টিমের জন্যে। তো সেক্ষেত্রে mohunbagan শিবির থেকে কিন্তু Glan মার্টিনকে নেক্সট সিজনে কিন্তু রিলিজ করে দেওয়া হবে। তার জায়গায় যে Jeakson Singh বলছি, এই Jeakson Singh প্লেয়ারটা কিন্তু আসছে mohunbagan শিবিরে এবং এর থেকে ভালো সাইনিং কিন্তু আর হতে পারে না। এবং Glan মার্টিনের পারফরমেন্স দিন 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 কিন্তু mohunbagan টিমের জন্য খুবই খারাপ হচ্ছে এবং রাব রাব চ্যালেঞ্জ করে, কার্ড দেখে মিডফিল্ডের প্লেয়ার যদি কোনো কার্ড ফার্ড দেখে, লাল কার্ড দেখে উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু টিমটা জিততে জিততেও কিন্তু হারতে হয়। তো সেক্ষেত্রে এরকম প্লেয়ার কিন্তু mohunbagan শিবিরে রাখবে না। আর mohunbagan কিন্তু এরকম মানে ম্যাচ এখন হারাও চলবে না। তো সেক্ষেত্রে Glan মার্টিনকে কিন্তু নেক্সট সিজনে কিন্তু ফার্স্টের দিকে কিন্তু রিলিজ করে দেওয়া হবে। রিলিজ করে দিয়ে কিন্তু এই Jeakson সিংকে নেওয়া হবে এবং Glan মার্টিনের কিন্তু দিন শেষ বলা হচ্ছে mohunbagan শিবিরের সঙ্গে। এই জন্যেই Glan Martins mohunbagan শিবির থেকে নেক্সট সিজনে বাদ পড়ে যাচ্ছে।
আর এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে একটা দুর্দান্ত আপডেট। mohunbagan এর প্লেয়ার মানে এখন নয়নের মণি হয়ে যাকে উঠেছে বলছে, সে হচ্ছে অভিষেক সূর্যবংশী। অভিষেক সূর্যবংশীকে কেন এত বাহবা দেওয়া হচ্ছে? কারণ অভিষেক সূর্যবংশী যে কাজটা করছে মিডফিল্ডে দাঁড়িয়ে, তো সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা বলো, সাহাল আব্দুল সামাদ সেরকম কিন্তু করতে পারছে না এখন। আর অনিরুদ্ধ থাপা পুরোপুরি অফ কালার হয়ে গেছে, তাকে কিন্তু দলে সুযোগ দিচ্ছে না এই শুধু অভিষেক সূর্যবংশীর জন্য। কারণ অভিষেক সূর্যবংশী মিডফিল্ডে এখন দুর্দান্ত ভরসা যোগাচ্ছে, জনি কাউকোর সঙ্গে দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে দলের জন্যে, ভালো ভালো ট্যাকেলিং করছে। এই কম বয়সী প্লেয়ার, জুনিয়র প্লেয়ারটা কিন্তু mohunbagan টিমের হয়ে একটা চ্যাম্পিয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে mohunbagan টিমকে। তো সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপাকে কিন্তু mohunbagan পুরোপুরি বেঞ্চে বসিয়ে রেখেছে, বসিয়ে রেখে কিন্তু অভিষেক সূর্যবংশীকে ফুল ম্যাচ খেলাচ্ছে এবং প্রতিটা ম্যাচে ফার্স্ট ইলেভেনে কিন্তু অভিষেক সূর্যবংশীর জায়গা হচ্ছে mohunbagan শিবিরে। এবং আগামীকাল যে ম্যাচ আছে বেঙ্গালুরু এফসি, এখানেও কিন্তু দেখতে পাওয়া যাবে অভিষেক সূর্যবংশীকে ফার্স্ট থেকে খেলতে mohunbagan এর হয়ে। তো সেক্ষেত্রে mohunbagan এর হয়ে যদি অভিষেক সূর্যবংশী এরম ভালো পারফরমেন্স দিতে পারে, তাহলে নেক্সট সিজন কেন আরও কিন্তু বেশি সিজনের জন্য কিন্তু চুক্তি বাড়িয়ে নেবে অভিষেক সূর্যবংশীকে। এবং mohunbagan ম্যান বলো, mohunbagan ম্যানেজমেন্ট এবং শিবির বলো এবং ফ্যান ফলোয়ার বলো, সবই কিন্তু অভিষেক সূর্যবংশীর ফ্যান হয়ে পড়েছে এবং অভিষেক সূর্যবংশীর খেলায় কিন্তু খুব ভালো লেগেছে। তো সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশীকে কিন্তু কোনো রকমই আনরেজিস্টার করতে পারবে না, দল ছাড়াতে পারবে না। অভিষেক সূর্যবংশীকে কিন্তু পুরোপুরি কনফার্ম করবে এবং তার সঙ্গে খেলছে যে হারে ভালো খেলছে তাকে কিন্তু পুরোপুরি 2 বছরের মতো চুক্তি কিন্তু বাড়িয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাক, চুক্তির কথাটা এখন আসছি না, নেক্সট সিজনে চুক্তি হয়তো বাড়াবে, কারণ মিডফিল্ডের এরকম ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু কোনো রকমই mohunbagan শিবির ছাড়বে না, যেখানে ইন্ডিয়ানের সেরা মিডফিল্ডার অনিরুদ্ধ থাপাকে বসে থাকতে হচ্ছে শুধুমাত্র অভিষেক সূর্যবংশীর জন্য। তো যাই হোক, এই আপডেটটা ছিল, ফুল ভিডিওটা দেখতে থাকো আর তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, মোটিভ হয় যাতে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও।